আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে মিনি গ্রাইন্ডার দেখাবো আপনাদেরকে। খুবই পাওয়ারফুল একটি মিনি গ্রাইন্ডার নিয়ে আসছি। এটা আপনাদের কিচেনের জন্য খুবই হেল্পফুল হবে। তো আপনারা পুরো ভিডিওটিতে থাকবেন, এটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এটার কোয়ালিটি সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন আমাদের কাস্টমারদের।
ধন্যবাদ মেহেদী ভাই। এটা হচ্ছে আসলে একটা মিনি গ্রাইন্ডার। যারা আসলে পাকঘরে কিচেনে রেগুলার গ্রাইন্ডার লাগে, ধরেন আপনি অল্প পরিমাণে কোনো মশলা, শুকনো মশলা আপনি গুঁড়ো করবেন, তো তারা কিন্তু এই গ্রাইন্ডারটা নিতে পারেন। খুবই পাওয়ারফুলি গ্রাইন্ডার। আর হচ্ছে যারা আসলে কফি বিন ভাঙাতে চান, কফি গ্রাইন্ডার এটা মূলত কফি কিংবা আপনার মশলা যে কোনো কিছু আপনারা এই গ্রাইন্ডারটা করতে পারেন।
শুকনা যে কোনো মশলা করা যাবে আর কি।
শুকনো যে কোনো মশলা করা যাবে। দেখেন লেখা আছে কফি গ্রাইন্ডার, এটা কফি গ্রাইন্ডার।
কফি গ্রাইন্ডার
তো এটা হচ্ছে আসলে আমি আপনাদেরকে প্রথমে একটু বক্সটা একটু দেখাই। এটা হচ্ছে আসলে 350 ওয়াটের, 350 ওয়াটের stainless steel bowl to mill coffee, তারপরে ক্যারামেল মাল্ট স্পাইসেস।
350 ওয়াট।
আপনার কফি কিংবা যে কোনো মশলা, যেমন আপনার শুকনো মরিচ, জিরা, তারপরে ধনিয়া, শুকনো ধনিয়া, তারপরে এই টাইপের আপনি যে কোনো মশলা কিন্তু এই কফি গ্রাইন্ডারটা দিয়ে করতে পারবেন। পাশাপাশি যদি আপনারা চালের গুঁড়া করতে চান, কম পরিমাণে চালের গুঁড়া করতে চান, ডালের গুঁড়া করতে চান, বাচ্চাদের খাবারের জন্য, খিচুড়ি হিসেবে রান্না করার জন্য এই কফি গ্রাইন্ডারটা কিন্তু খুবই আপনার প্রয়োজনীয় একটা জিনিস তাহলে আমি বলবো।
জি
আর কিচেনে আসলে অনেকে অনেক সময় অনেক মানে শুকনো মশলা গুঁড়া করার জন্য অনেকের বাসায় কিন্তু অনেক হেভি হেভি বড় বড় গ্রাইন্ডার আছে। জাস্ট অল্প কিছু পরিমাণ করার জন্য কিন্তু অনেকে এগুলো বের করাটা একটা মানে কষ্ট। তো সেক্ষেত্রে আপনি এটা আপনার কাছেই থাকলো, আপনি যখনই চাইলেন এটা করতে পারলেন।
জি,
আমি এটার ভিতরের যে ব্লেডটা একটু দেখাই। আপনি দেখেন ব্লেডটা কিন্তু কয়টা কাটা, এখানে কিন্তু চারটা বড় ব্লেড আছে, আর এই দিকে দুইটা স্ট্রেট ব্লেড, যে স্ট্রেট ব্লেডটা একটু নিচের দিকে বাঁকানো, আর এই দিকে দুইটা ব্লেড যেটা একটু উপরের দিকে বাঁকানো। তো টোটাল আপনি দেখেন 1 2 3 4 5 6 7 8, 8টা ব্লেড, এবং ভিতরটা কিন্তু পুরো 304 গ্রেডের এসএস, পুরো 304 গ্রেডের এসএস। এবং ইউজ সিস্টেমও কিন্তু ইজি। দেখেন আপনি জাস্ট কারেন্টের সাথে লাইন দিয়েছেন, এটা হচ্ছে এটার যে ঢাকনাটা আপনি ঢাকনাটা দিবেন। তো আপনি ঢাকনাটা ছাড়া কিন্তু এটা চলবে না, কেননা এটার যে সুইচটা সেটা কিন্তু ঢাকনার সাথে, এই যে শব্দ পাচ্ছেন, এটা কিন্তু ভিতরে এখন চলতেছে,
খুবই স্পিডে চলতেছে,
এটা সুইচটা হচ্ছে এখানে। খুবই পাওয়ারফুলি, খুবই স্পিড। আমি প্রথমে দেখিয়েছি এটা কিন্তু 350 ওয়াটের, 350 ওয়াটের খুব দ্রুততার সহিত কিন্তু আপনারা যে কোনো মশলা কিন্তু এটাতে গুঁড়া করতে পারবেন।
350 ওয়াট।
একটু এখানে দেখে নেন, জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য। খুবই মশলা কিন্তু গুঁড়া করতে পারবেন। তো যারা আসলে কিচেনে দৈনন্দিন কাজের জন্য ব্যবহার করেন তারা এই গ্রাইন্ডারটা নিতে পারেন।
তো খুবই চমৎকার এই মিনি গ্রাইন্ডারটা আপনারা নেবেন, আপনাদের কিন্তু অনেক হেল্প হবে। ছোট পরিসরে যে কাজগুলো করতে হয় নিত্য দিন, এটা দিয়ে কিন্তু সেটা করতে পারবেন। তো রাজীব ভাই, এটার প্রাইস কত রাখতেছেন?
মেহেদী ভাই, এটা প্রাইস দিচ্ছি আসলে একদম স্ট্রেট বলে দিই, এটা প্রাইস দিচ্ছি অনলি 1150 টাকা।
1150 টাকা, মাত্র 1150 টাকা এই খুবই চমৎকার কোয়ালিটির এই গ্রাইন্ডারটা পাচ্ছেন আপনারা। আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি।
একেবারেই আপনার মানে জেলা, উপজেলা কিংবা গ্রাম পর্যায় পর্যন্ত আপনি হোম ডেলিভারি পাবেন।
তো আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ, আমাদের ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট। অর্ডার করলে খুব দ্রুততার সাথে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে দেখানোর জন্য।
হ্যাঁ মেহেদী ভাই, আপনাকেও ধন্যবাদ, আমার ভিউয়ার্সদেরকেও ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।